ত্রয়োদশ খণ্ড দক্ষিণেশ্বরে প্রাণকৃষ্ণ মাস্টার ভক্ত সঙ্গে প্রথম পরিচ্ছেদ শ্রীরামকৃষ্ণ সঙ্গে প্রাণকৃষ্ণ মাস্টার রাম গিরীন্দ্র গোপাল আজ শনিবার চব্বিশে চৈত্র ইংরেজি পাঁচই এপ্রিল আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ প্রাতঃকাল বেলা আটটা মাস্টার দক্ষিণেশ্বরে উপস্থিত হইয়া দেখেন শ্রীরামকৃষ্ণ বদন কক্ষ মধ্যে ছোট খাটটির উপর উপবিষ্ট মেজেতে কয়েকটি ভক্ত বসিয়ে আছেন তন্মধ্যে প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায় প্রাণকৃষ্ণ জনাইয়ের মুখুজ্জিদের বংশোদ্ভূত কলিকাতায় শ্যামপুকুরে বাড়ি ম্যাকেনজি লায়ালের এক্সচেঞ্জ নামক নীলামঘরের কার্যাধ্যক্ষ তিনি গৃহস্থ কিন্তু বেদান্ত চর্চায় বড় প্রীতি পরমহংসদেবকে বড় ভক্তি করেন ও মাঝে মাঝে আসিয়া দর্শন করেন ইতিমধ্যে একদিন নিজের বাড়িতে ঠাকুরকে লইয়া গিয়া মহোৎসব করিয়াছিলেন তিনি বাগবাজারের ঘাটে প্রত্যুষে গঙ্গা স্নান করিতেন ও নৌকা সুবিধা হইলেই একেবারে দক্ষিণেশ্বরে আসিয়া ঠাকুরকে দর্শন করিতেন আজ এইরূপ নৌকা ভাড়া করিয়াছিলেন নৌকা কুল হইতে একটু অগ্রসর হইলেই ঢেউ হইতে লাগিল মাস্টার বলিলেন আমাকে নামাইয়া দিতে হইবে প্রাণকৃষ্ণ ও তাহার বন্ধু অনেক বুঝাইতে লাগিলেন কিন্তু তিনি কোনো মতে শুনিলেন না বলিলেন আমাকে নামাইয়া দিতে হইবে আমি হেঁটে দক্ষিণেশ্বর যাব অগত্যা প্রাণকৃষ্ণ তাহাকে নামাইয়া দিলেন মাস্টার পৌঁছিয়া দেখেন যে তাঁহারা কিয়ৎক্ষণ পূর্বে পৌঁছিয়াছেন ও ঠাকুরের সঙ্গে সদালাভ করিতেছেন ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া তিনি এক পাশে বসিলেন শ্রীরামকৃষ্ণ প্রাণকৃষ্ণের প্রতি বলিলেন কিন্তু মানুষে তিনি বেশি প্রকাশ যদি বলো অবতার কেমন করে হবে যার ক্ষুধা তৃষ্ণা এইসব জীবের ধর্ম অনেক আছে হয়তো রোগ শোকও আছে তার উত্তর এই যে পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে দেখো না রামচন্দ্র সীতার শোকে কাতর হয়ে কাঁদতে লাগলেন আবার হিরণ্যাক্ষ বধ করার জন্য বরাহ অবতার হলেন হিরণ্যাক্ষ বধ হলো কিন্তু নারায়ণ সধামে যেতে চান না বরাহ হয়ে আছেন কতকগুলি ছানাপোনা হয়েছে তাদের নিয়ে একরকম বেশ আনন্দে রয়েছেন দেবতারা বললেন একই হল ঠাকুর যে আসতে চান না তখন সকলে শিবের কাছে গেল ও ব্যাপারটি নিবেদন করলে শিব গিয়া তাকে অনেক জেদা জেদি করলেন তিনি ছানাপোনাদের মায়ে দিতে লাগলেন তখন শিব ত্রিশুল এনে শরীরটা ভেঙে দিলেন ঠাকুর হি হি করে হেসে তখন সধামে চলে গেলেন প্রাণকৃষ্ণ ঠাকুরের প্রতি বলিলেন মহাশয় অনাহত শব্দটি কি শ্রীরামকৃষ্ণ বলিলেন অনাহত শব্দ সর্বদাই এমনি হচ্ছে প্রণবের ধ্বনি পরব্রহ্ম থেকে আসছে যোগীরা শুনতে পায় বিষয়াসক্ত জীব শুনতে পায় না যোগী জানতে পারে যে সেই ধনী একদিকে নাভি থেকে ওঠে ও আর একদিকে সেই ক্ষীরোৎসাহী পরব্রহ্ম থেকে উঠে রানকৃষ্ণ বলিলেন মহাশয় পরলোক কীরকম শ্রীরামকৃষ্ণ বলিলেন কেশব সেন ওই কথা জিজ্ঞাসা করেছিল যতক্ষণ মানুষ অজ্ঞান থাকে অর্থাৎ যতক্ষণ ঈশ্বর লাভ হয় নাই ততক্ষণ জন্মগ্রহণ করতে হবে কিন্তু জ্ঞান লাভ হলে আর এ সংসারে আসতে হয় না পৃথিবীতে বা অন্য কোনো লোকে যেতে হয় না কুমোরেরা হাঁড়ি রৌদ্রে শুকুতে দেয় দেখো নাই তার ভিতরে পাকা হাঁড়িও আছে কাঁচা হাঁড়িও আছে গরু টরু চলে গেলে হাঁড়ি কতক কতক ভেঙে যায় পাকা হাড়ি ভেঙে গেলে কুমোর সেগুলোকে ফেলে দেয় তার দ্বারা আর কোনো কাজ হয় না কাঁচা হাঁড়ি ভাঙলে কুমোর তাদের আবার লয় নিয়ে চাকেতে তাল পাকিয়ে দেয় নূতন হাঁড়ি তৈয়ার হয় তাই যতক্ষণ ঈশ্বর দর্শন হয় নাই ততক্ষণ কুমোরের হাতে যেতে হবে অর্থাৎ এই সংসারে ফিরে ফিরে আসতে হবে সিদ্ধ ধান পুঁতলে কি হবে আর গাছ হয় না মানুষ জ্ঞানাগ্নিতে সিদ্ধ হলে তার দ্বারা আর নূতন সৃষ্টি হয় না সে মুক্ত হয়ে যায় পুরাণ মতে ভক্ত একটি ভগবান একটি আমি একটি তুমি একটি শরীর যেন সরা এই শরীর মধ্যে মন বুদ্ধি অহংকার রূপ জল রয়েছে ব্রহ্ম সূর্যস্বরূপ তিনি এই জলে প্রতিবিম্বিত হচ্ছেন ভক্ত তা ঈশ্বরীয় রূপ দর্শন করে বেদান্ত বেদান্ত দর্শন মতে ব্রহ্মই বস্তু আর সমস্ত মায়া স্বপ্নবৎ অবস্তু অহংরূপ একটি লাঠি সচ্চিদানন্দ সাগরের মাঝখানে পড়ে আছে মাস্টারের প্রতি বলিলেন তুমি এইটি শুনে যাও অহং লাঠিটি তুলে নিলে এক সচ্চিদানন্দ সমুদ্র অহং লাঠিটি থাকলে দুটো দেখায় এ এক ভাগ জল ও এক ভাগ জল জ্ঞান হলে সমাধিস্থ হয় তখন এই অহং পুঁছে যায় তবে লোক শিক্ষার জন্য শঙ্করাচার্য বিদ্যার আমি রেখেছিলেন প্রাণকৃষ্ণের প্রতি বলিলেন কিন্তু জ্ঞানীর লক্ষণ আছে কেউ কেউ মনে করে আমি জ্ঞানী হয়েছি জ্ঞানীর লক্ষণ কি জ্ঞানী কারো অনিষ্ট করতে পারে না বালকের মতো হয়ে যায় লোহার খরগে যদি পরস্পরণী ছোঁয়ানো হয় খড়্গ শোনা হয়ে যায় সোনায় হিংসার কাজ হয় না বাহিরে হয়তো দেখায় যে রাগ আছে কি অহংকার আছে কিন্তু বস্তুত জ্ঞানীর ওসব কিছু থাকে না দূর থেকে পোড়া দড়ি দেখলে বোধ হয় ঠিক এক গাছে দড়ি পড়ে আছে কিন্তু কাছে এসে ফুঁ দিলে সব উড়ে যায় ক্রোধের আকার অহংকারের আকার কে কিন্তু সত্যকার ক্রোধ নয় অহংকার নয় বালকের আঁট থাকে না এই খেলাঘর করলে কেউ হাত দেয় তো ধেই ধেই করে নেচে কাঁদতে আরম্ভ করবে আবার নিজেই ভেঙে ফেলবে সব এই কাপড় এত আঁট বলছে আমার বাবা দিয়েছে আমি দেব না আবার একটা পুতুল দিলে পরে ভুলে যায় কাপড়খানা ফেলে দিয়ে চলে যায় এই সব জ্ঞানীর লক্ষণ হয়তো বাড়িতে খুব ঐশ্বর্য কোচ কেদারা ছবি গাড়ি ঘোড়া আবার সব ফেলে কাশি চলে যাবে বেদান্ত মতে জাগরণ অবস্থাও কিছু নয় এক কাঠুরে স্বপন দেখেছিল একজন লোক তার ঘুম ভাঙানোতে সে বিরক্ত হয়ে বলে উঠল তুই কেন আমার ঘুম ভাঙালি আমি রাজা হয়েছিলাম সাত ছেলের বাপ হয়েছিলাম ছেলেরা সব লেখাপড়া অস্ত্রবিদ্যা সব শিখছিল আমি সিংহাসনে বসে রাজত্ব করছিলাম কেন তুই আমার সুখের সংসার ভেঙে দিলি সে ব্যক্তি বলল ও তো স্বপন ওতে আর কি হয়েছে কাঠুরে বলল দূর তুই বুঝিস না আমার কাঠুরে হওয়া যেমন সত্য স্বপনে রাজা হওয়াও তেমন সত্য কাঠুরে হওয়া যদি সত্য হয় তাহলে স্বপনে রাজা হওয়াও সত্য রামকৃষ্ণ জ্ঞান জ্ঞান করেন তাই বুঝি ঠাকুর জ্ঞানীর অবস্থা বলিতেছিলেন এইবার ঠাকুর বিজ্ঞানীর কথা বলিতেছেন ইহাতে কি তিনি নিজের অবস্থান ইঙ্গিত করিতেছেন শ্রীরামকৃষ্ণ বলিলেন নীতি নেতি করে আত্মাকে ধরার নাম জ্ঞান নেতিনীতি বিচার করে সমাধিস্থ হলে আত্মাকে ধরা যায় বিজ্ঞান কি না বিশেষ রূপে জানা কেউ দুধ শুনেছে কেউ দুধ দেখেছে কেউ দুধ খেয়েছে যে কেবল শুনেছে সে অজ্ঞান যে দেখেছে সে জ্ঞানী যে খেয়েছে তাঁরই বিজ্ঞান অর্থাৎ বিশেষ রূপে জানা হয়েছে ঈশ্বর দর্শন করে তাঁর সহিত আলাপ যেন তিনি পরমাত্মীয় এরই নাম বিজ্ঞান প্রথমে নীতি নীতি করতে হয় তিনি পঞ্চভূত নন ইন্দ্রিয় নন মন বুদ্ধি অহংকার নন তিনি সকল তত্ত্বের অতীত ছাদে উঠতে হবে সব সিঁড়ি একে একে ত্যাগ করে যেতে হবে সিঁড়ি কিন্তু ছাদ নয় কিন্তু ছাদের উপর পৌঁছে দেখা যায় যে যে জিনিসে ছাদ তৈরি ইট চুন সুরকি সেই জিনিসেই সিঁড়িও তৈয়ারি যিনি পরব্রহ্ম তিনিই এই জীবজগৎ হয়েছেন চতুর্িংশী তত্ত্ব হয়েছেন যিনি আত্মা তিনিই পঞ্চভূত হয়েছেন মাটি এত শক্ত কেন যদি আত্মা থেকেই হয়েছে তার ইচ্ছাতে সব হতে পারে শনিত শুক্র থেকে যে হাড় মাংস হচ্ছে সমুদ্রের ফেনা কত শক্ত হয় বিজ্ঞান হলে সংসারেও থাকা যায় তখন বেশ অনুভব হয় যে তিনিই জীবজগৎ হয়েছেন তিনি সংসার ছাড়া নন রামচন্দ্র যখন জ্ঞান লাভের পর সংসারে থাকবো না বললেন দশরথ বশিষ্ঠকে তার কাছে পাঠিয়ে দিলেন বুঝাবার জন্য বশিষ্ঠ বললেন রাম যদি সংসার ঈশ্বর ছাড়া হয় তুমি ত্যাগ করতে পারো রামচন্দ্র চুপ করে রইলেন তিনি বেশ জানেন যে ঈশ্বর ছাড়া কিছুই নাই তার আর সংসার ত্যাগ করা হলো না প্রাণকৃষ্ণের প্রতি বলিলেন কথাটা এই দিব্য চক্ষু চাই মন শুদ্ধ হলেই সেই চক্ষু হয় দেখো না কুমারী পূজা হাগা তাকে ঠিক দেখলুম সাক্ষাৎ ভগবতী একদিকে স্ত্রী একদিকে ছেলে দুজনকেই আদর করছে কিন্তু ভিন্নভাবে তবেই হলো মন নিয়ে কথা শুদ্ধ মনেতে এক ভাব হয় সেই মনটি পেলে সংসারে ঈশ্বর দর্শন হয় তবেই সাধন চাই সাধন চাই এইটি জানা যে স্ত্রীলোক সম্বন্ধে সহজেই আসক্তি হয় স্ত্রীলোক স্বভাবতেই পুরুষকে ভালোবাসে পুরুষ স্বভাবতেই স্ত্রীলোক ভালোবাসে তাই দুজনেই শিগগির পড়ে যায় কিন্তু সংসারে তেমনি খুব সুবিধা বিশেষ দরকার হলে হল সদারা সহবাস করলে মাস্টার হাসছ কেন মাস্টার স্বগত ভাবিতে লাগিলেন সংসারী লোক একেবারে সমস্ত ত্যাগ পেরে উঠবে না বলে ঠাকুর এই পর্যন্ত অনুমতি দিচ্ছেন ষোলো আনা ব্রহ্মচর্য সংসারে থেকে কি একেবারে অসম্ভব হটযোগীর প্রবেশ পঞ্চবটিতে একটি হটযোগী কয়েকদিন ধরিয়া আছেন তিনি কেবল দুধ খান আফিম খান আর হটযোগ করেন ভাত টাত খান না আফিমের ও দুধের পয়সার অভাব ঠাকুর যখন পঞ্চবটীর কাছে গিয়েছিলেন হটযোগীর সহিত আলাপ করিয়া আসিয়াছিলেন হটযোগী রাখালকে বলিলেন পরমহংসজিকে বলে যেন আমার কিছু ব্যবস্থা করে দেওয়া হয় ঠাকুর বলিয়া পাঠাইয়াছিলেন কলকাতার বাবুরা এলে বলে দেখব হটযোগী ঠাকুরের প্রতি বলিলেন আপ রাখাল সে বলা থা শ্রীরামকৃষ্ণ বলিলেন হ্যাঁ বলেছিলাম দেখব যদি কোনো বাবু কিছু দেয় তা কই তোমরা বুঝিয়েদের এদের লাইক করো না প্রাণকৃষ্ণ চুপ করিয়া রহিলেন হটযোগীর প্রস্থান ঠাকুরের কথা চলিতে লাগিল